চোর সন্দেহে স্কুল পড়ুয়াকে বেধরক মারধরের অভিযোগ উঠল কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ তার অনুগামীদের বিরুদ্ধে পরে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চলল বোমাবাজি ও ইটবৃষ্টি শুক্রবার রাতে শামশেরগঞ্জের শুলিতলা এলাকায় চোর সন্দেহে স্কুল পড়ুয়াকে বেধরক মারধর করার পাশাপাশি উপপ্রধানের নেতৃত্বে বোমাবাজি করা হয়েছে বলে দাবি আহত স্কুল পড়ুয়ার যদিও অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন উপপ্রধান মোহাম্মদ শামিরুল হক তিনার পাল্টা দাবি আমি বাড়িতে ছিলাম না থেকে বাড়ি এলাম মাত্র হঠাৎ শুনতে পাই চোর চোর আওয়াজ তারপরে মাঠের দিক থেকে দুজন দৌড়ে আসছে তাদেরকে জিজ্ঞাসা করি তাদের বাড়ি কোথায় যদিও চোর চোর আওয়াজ হতেই গ্রামের বহু মানুষ এসে তাকে মারধর শুরু করে আমি সে সময় তাকে উদ্ধার করে বাড়ি পাঠিয়ে দিই এদিকে যখন তাকে মারধর করছিল উত্তেজিত জনতা ঠিক সেই সময় ওই স্কুল পড়ুয়া পাল্টা তার আত্মীয়দের ফোন করে ডাকে পরে তারা এসে এলাকার লাইট বন্ধ করে ঝামেলা করে এবং বেশ কয়েকটি বম ব্লাস্ট করে এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে শামশেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী স্বাভাবিক হয় পরিস্থিতি পুলিশ সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যে স্কুল পড়ুয়ার পক্ষ থেকে শামশেরগঞ্জ থানায় লিখিত অভিযোগ করা হয়েছে পুরো বিষয়টি খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ আমার বোনের বাড়ি থেকে আসছিলাম বাগান দিয়ে আমাকে স্বামীর উপপ্রধান দাঁড় করে চোরকে হাল্লা করে মেরেছে স্বামীর প্রধান কলার ধরলো আমার মারা করলো হান্নান ওদের পাটির লোককে মারা করলো সবাইকে স্বামী প্রধানকে বললাম যে আমি দেখো চিনার লোক আপনাকে চিনি আমি কোনো চোর ছেলে তাও আমাকে একতর মারলে চিনার দিলাম আমার সবাইকে চিনে পরিবারকে তাও আমি তাও আমাকে মারলে স্বামী প্রধান পর দিয়ে স্বামী প্রধান মারার পর দেবে আমাকে রাস্তাতে ফেলে ফেলে মারলে চার মানে পনেরো ষোলো জন মতন মারার পর ফের আমি বাড়ি মানে ছুটে এলাম ছুটে গিয়ে মানে ধরো তিন চারজন গ্রামে মানে ছুটে এলাম আমার হাত থেকে ছুটে আসার পর ফের আমি এখানে এলাম বাড়ি এখানে ছুটে আসার পর ওদের নামে মানে কমপ্লেন দিয়ে এলাম হসপিটালে গেলাম সঙ্গে সঙ্গে মারার পর বাড়ি আসিনি কিন্তু সঙ্গে সঙ্গে হসপিটাল গিয়েছিলাম হসপিটাল থেকে রিপোর্ট টেপোর্ট করলাম ডাক্তার দেখালাম থানাতে কমপ্লেন দিলাম কমপ্লেন দিয়ে বাড়ি এলাম বাড়িতে এসে আমি যা জানা যেন করলাম সব যখন মারধর করে আপনাকে তখন কারা কারা ছিল সে সময় যখন আমাকে মারধর করে তখন ছিল স্বামীর উপপ্রধান আর স্বামী উপপ্রধানে মানে যারা ডেয়নাথ মানে ওদের পাড়ির লোক হান্নান হান্নানের ছেলেরা আর জাকে ছিল আর তোমার আমাকে যখন তারে বাগান থেকে চোর হাল্লা করে তারে এরা ছিল তোমার ধরো সামুড়ে ছিল জোর ছিল আর তোমার ছিল সেই আর তোমার ই ছিল এই কি বলে আনিগুলের বেটা সব সবজি মিলে আমাকে তেলেছিল চোরকে হাল্লা করে দিয়ে চোরকে হাল্লা করে তারে তখন আমি পরে যখন পালাই মানে পালালাম চোরকে হাল্লা করে তার দিয়ে দিদির ভাই তাই গেলাম দিয়ে আসতে আস্তে আস্তে চোরকে ফের আবার দিয়ে ফের আবার পুরো পরে গেলাম স্বামী প্রধান ওখানেই কলা ধরেছে আমার প্রথম বেলা কোথায় কোথায় আঘাত আমার আঘাতে যে ধরো বুকে বেশি ব্যথা করেছে খুব তো রাস্তাতে তুলে আছে মেরেছে আমাকে ফেলেছে তেরে ফেলার পর আমাকে মানে পনেরো ষোলো লাখ মানে পনেরো ষোলো মানে বুকে লাখ মেরেছে কেউ আধ লাইটের বাড়ি আমার ঠেউনাতে মেরেছে দু তিন দু ঠেউনাতে মেরেছে আধ লাইটের বাড়ি মারার পর আমি ঘেল হয়ে গেলাম এর সঙ্গে সঙ্গে আমি উঠতে পারলাম না ঘেল হয়ে আমি দশ দশ হসপিটালে গেলাম আপনার নাম আমার নাম হচ্ছে নাইম আলাম ঘটনাটা কোথায় হয়েছে ঘটনা হয়েছে এই চুলিতলা পুরো করা ঠিক আছে হ্যাঁ তারপরে আমরা বাড়ি মানে তিন মনি এলাম তিনমুনি এসে দেখছি আবার রিন্টুর লোকেরা আমার মানে এদিকে লেগে হয়েছিল রিন্ডুর লোকেরা ফের বোম জ্বালালো আমাদেরকে মানে আমরা এখানে আলোচনা করছিলাম আমাদের মাঝখানে বোম চালিয়ে দিল দুটা বোম জ্বালা পর সঙ্গে সঙ্গে থানা ঢুকে গেল থানা পুলিশ

আমি যখন বাড়ির সামনে এলাম চোরচোর একটা হাল্লা হয়েছিল সেই হাল্লাতে আমি বাড়ির সামনে দাঁড়ালাম দেখলাম যে ওই মাঠ থেকে আমার বাড়ির সামনে যে মাঠ সেখান থেকে দু তিনটা ছেড়ে দৌড়ে আসলো এবং গ্রামে যেহেতু আছি চোরচোর হাল্লা শুনে বেশ কিছু গ্রাম বাসিন্দা বাড়ির সামনে ছিল আর কি সেই ছেলেগুলো যখন আসে তাদেরকে দাঁড় করিয়ে বাড়ি গেছে করলাম এই তোমাদের বাড়ি কোথায় একজন বাড়ি বললো সুলিতলা দক্ষিণ পাড়া আর একজন বাড়ি প্রথমে বলে দিল দক্ষিণ পাড়া পরবর্তীকালে তাকে জিজ্ঞাসা করলাম বাড়ি বললো সুলিতলা মাঠপাড়া তোমার বাবার নাম কী বাবার নাম বললো বাবার নামটা যাই হোক আর দাদার নাম বললো ওই পরব তো তুমি কোথায় গিয়েছিলে না তো যে আমার বোনের বাড়ি বোনের বাড়ি কোথায় সুলিতা ওই গোবিন্দপুর তো তোমার বাড়ি গোবিন্দপুর গেছিল তোমার বাড়ির সুলিতলা মাঠপাড়া তুমি মেন রাস্তায় যেতে পারতো তো তুমি এই মাঠে কী করছিলে বলছো আমার মাঠে বনের বাড়ি গেলাম প্রথমে বাড়ি একবার বলো মাঠে একবার বলো গোবিন্দপুর চোর চোর যেহেতু হাল্লা হয়েছে এখানে যখন দাঁড়া হয় বেশ কিছু লোক ছিল তাকে জিজ্ঞাসা করার পরে ও একজনকে ফোন লাগিয়েছিল ফোন লাগার পরে সে বললো একটা ছেলেকে ফোন করে বলে যে নেই তো তখন কিছু গ্রামবাসী ছিল উত্তেজিত হয়ে যেহেতু উত্তেজন কথা বলেছে তাকে কিছুটা মারধর করা হয়েছে এবং আমি যেহেতু ছিলাম তাকে সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দিয়েছিলাম এবং থানাতে আমি অলরেডি ফোন করেছিলাম চোর সন্দেহে একটা ছেলে আছে হুম একে নিয়ে যান এখান থেকে তারপরে দেখলাম যে বেশ কিছু লোক আছে দেখলাম যে আরও পরবর্তীকালে হয়তো বেশি কিছু ঘটতে পারে আমি তাকে বাড়ি চলে যেতে হলাম এবং সে এখান থেকে চলে গেছিল চলে যাওয়ার পরে বেশ কিছু দুষ্কৃতী যারা গেলামে তারা শিলিতলা ডক্টর বাড়ির পাশে যে হাইমাস লাইট সেই লাইটে সুইচ অফ করে এবং আমার পাড়াতে যে ট্রান্সফর্মার আছে সেটাও হাতা ফেলে দেয় বেশ কিছু লোক আমার বাড়ির এখানে চড়াও হয়েছিল তাদের কাছে ক্ষেপণাস্ত্র ছিল হুম তারা আমার বাড়িতে ঈদ পাকলে চালিয়ে গেছে গালিগালাজ করেছে হুম তারপরে থেকে শেষ হয়েছে বোমাবাজি কি হয়েছিল বোমাবাজি হয়েছে দক্ষিণ বোমাবাজি হয়েছে তিন চারটা বাম ফুটেছে জখম হয়েছে এরকম খবর নেই আমার কাছে আপনার আমার নাম মোহাম্মদ সামিরুল হক আপনি আমি কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ঘটি চলিতেছে ঘটি চলিতেছে শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালিত অরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষার সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ তালাই ক্যাম্পাসে বালক বিভাগ লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল করুন